একুশে জুলাই পরবর্তী ক্ষেত্রে আমার হয়তো এই যোগ্যতাটা অনেকের কাছে ঈর্ষার কারণ বলবো, ঈর্ষার কারণটা আমার বলাটা হয়তো ঠিক হবে না, অনেকের কাছে মনে হয়েছিল মেয়ে তো এক্ষুনি একটা এমন কিছু দেবো না এক্ষুনি বসে যাবে। আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে।
খারাপ লেগেছিল।
খারাপ লেগেছিল, খারাপ লেগেছিল শব্দটা তো আমি এখানে ব্যবহারই করবো না। আমি এত অপমানিত হয়েছিলাম, খারাপ লাগেনি, আমি অপমানিত হয়েছি যে আমার দলের সুপ্রিমো নারী, আমার দলের সুপ্রিমোকে যখন কোনো বিরোধী দলের নেতা নেত্রীরা এরকম কুরুচিকর মন্তব্য করে, কুরুচিকর ছবি দেখায়, তখন এই ছেলেরাই প্রতিবাদ করে। সেই ছেলেরা তার দলের একজন মহিলা কর্মীর সঙ্গে মহিলা কর্মীর যোগ্যতাকে ঢেকে দেওয়ার জন্য, নামিয়ে দেওয়ার জন্য এআই করা নুড একে অপরের মোবাইলে পাচার করতো। তাহলে আমি, তুমি যে বলছিলে না যে মানে তোমার সঙ্গে এটা হয়নি, সেন দৃষ্টিতে পড়নি, সেন দৃষ্টি নয়, কুরুচিকর দৃষ্টি, হীন ভাবনার দৃষ্টি। তাদের বাড়িতে মা বাবা আছে, তারা তাদের মায়েদের এরকম ছবি কি লোকের কাছে পাঠায়, না বোনেদের এরকম ছবি লোকের কাছে পাঠায়? এইটাই হচ্ছে আসল সত্য।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. এতক্ষণ আপনারা শুনলেন তৃণমূল নেত্রী রাজন্যা হালদারের বক্তব্য। দু হাজার তেইশ সালে একুশে জুলাইয়ের মঞ্চে ভাষণ দেওয়ার সুযোগ করে দিয়েছিল রাজন্যাকে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। সেই রাজন্যা হালদারই তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের নোংরামির শিকার হয়েছে। এই রাজন্যার সঙ্গেও তৃণমূল ছাত্র পরিষদের নেতারা নোংরামি করতে ছাড়েনি। রাজন্যার ছবিকে বিকৃত করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে নোংরাভাবে বিকৃত করে হোয়াটসঅ্যাপ গ্রুপে চালান করা হতো, অন্যান্য তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের কাছে পাঠানো হতো, সেগুলো তারা দেখে তৃপ্তি পেত। আজকে রাজন্যা নিজের মুখে এগুলো স্বীকার করে নিচ্ছে। তাহলে একবার ভাবুন, এটা বিজেপির কেউ অভিযোগ করছে না, বিজেপির কেউ তৃণমূলের দিকে কাদা ছেটাচ্ছে না। তৃণমূলের নেত্রী যিনি একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ভাষণ দিয়েছিল, তৃণমূল কংগ্রেসের হয়ে ভাষণ দিয়েছিল, সেই তৃণমূলের নেত্রী রাজন্যা হালদার স্বয়ং নিজের মুখে স্বীকার করে নিচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের কি চরিত্র।
তার ছবিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা বিকৃত করে এরা দেখে তৃপ্তি পেত, অন্যদেরকে দেখিয়ে তৃপ্তি পেত। তাহলে সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে, সাধারণ যারা বোন রয়েছে, যারা কলেজে পড়ছে, তাদের সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা কি আচরণ করে, তাদেরকে কি নজরে দেখে, একবার ভাবুন। তৃণমূলই তৃণমূলকে অভিযুক্ত করছে, বিরোধীরা অভিযোগটা তোলেনি, তৃণমূলের ঘরের মেয়ে রাজন্যা হালদার এই অভিযোগটা তুলেছে। পশ্চিমবঙ্গের প্রতিটি কলেজে, বিশ্ববিদ্যালয়ে এই মনোজিৎ মিশ্রদের মতো ছাত্র নেতারা রয়েছে, যারা মহিলা দেখলে লোভ সামলাতে পারে না, জিভ দিয়ে লাল ঝরে ঝরে পড়ে। এরা মহিলাদের ছবি তুলে সেগুলোকে বিকৃত করে ব্ল্যাকমেল করে মহিলাদের সঙ্গে নোংরামি করে। অনেক অভিযোগ হয়তো সামনে আসে না, তাই আমরা জানতে পারি না। অনেক সাধারণ ঘরের মেয়েরা অভিযোগ করতে ভয় পায়, তাদেরকে ভয় দেখানো হয়, তাদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার হুমকি দেওয়া হয়, তাদের পরিবারের লোকজনকে খুন করে দেওয়ার হুমকি দেওয়া হয়, যেরকমটা মনোজিৎ মিশ্র করেছিল। সবাই তো এতটা সাহসী হয় না, সব মেয়েরা এতটা সাহসী হয় না। তৃণমূল কংগ্রেস যেদিন থেকে এই রাজ্যে ক্ষমতায় এসছে, সেদিন থেকে আমাদের রাজ্যের কোনো কলেজে, কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন হয়নি। বেআইনিভাবে গায়ের জোরে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো দখল করে রেখেছে, নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে। কলেজগুলোর ভেতরে বেআইনিভাবে ছাত্র সংসদের অফিস ঘর তৈরি করেছে, যেগুলো হচ্ছে ওই নেশা করার জায়গা, যেখানে বসে মাদক বিক্রি করা হয়, মাদক সেবন করা হয়, যেখানে বসে মহিলাদের সঙ্গে, কলেজের ছাত্রীদের সঙ্গে নোংরামি করা হয়, জুয়া খেলা হয়, বহিরাগতরা ঢুকে সেখানে আড্ডা মারে। কবে কলেজ থেকে পাস আউট করে বেরিয়ে গেছে সেই সিনিয়র দাদারা ঢুকে পড়ে সময়ে অসময়ে। কলেজ বন্ধ থাকলেও কলেজের সংসদ ভবন চলছে, সেখানে আড্ডা চলছে, সেখানে মদের আসর চলছে, সেখানে জুয়ার আসর চলছে, সেখানে মহিলা নিয়ে অপকর্ম চলছে। কলেজগুলোর ভেতরে এই ছাত্র সংসদগুলো বন্ধ করতে হবে। যতদিন না এই ছাত্র সংসদগুলো বন্ধ হবে, কলেজের ভেতরে তৃণমূল ছাত্র পরিষদের দাদাগিরি বন্ধ হবে, ততদিন মহিলারা সুরক্ষিত হতে পারবে না। ভাবুন একবার, রাজন্যা হালদার তৃণমূল ছাত্র পরিষদের একজন এত বড় নেত্রী, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চে ভাষণ দেওয়ার সুযোগ করে দিয়েছিল, এটা কম বড় কথা নয়। তৃণমূল কংগ্রেসের মতো একটা পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলে একুশে জুলাইয়ের মঞ্চে ভাষণ দেওয়ার সুযোগ পাওয়া কোনো ছোট বিষয় নয়। সেই রাজন্যা হালদারও এই তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের নোংরামির শিকার হয়েছে।
তাহলে সাধারণ ছাত্রীদের নিরাপত্তাটা কোথায়? তাদের সঙ্গে কি হচ্ছে? দিনের পর দিন ধরে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা কলেজগুলোর ভেতরে এই ছাত্রীদের সঙ্গে কি কি করে বেড়াচ্ছে, একবার ভাবুন, একবার চিন্তা করুন। আমি মোটেও বলছি না যে অন্য রাজনৈতিক দলে সবাই চরিত্রবান, সবাই সৎ। অবশ্যই কিছু খারাপ লোক রয়েছে, অবশ্যই আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। চরিত্রহীন খারাপ লোক, অসভ্য লোক, যারা মহিলাদের সঙ্গে কুকর্ম করে বেড়ায়, মহিলাদের সঙ্গে খারাপ কাজ করে বেড়ায়, এরকম লোক সব রাজনৈতিক দলেই কম বেশি রয়েছে। কিন্তু তৃণমূল ছাত্র পরিষদে এই খারাপ লোকগুলোই বড় বড় পদে বসছে, বড় বড় জায়গা পাচ্ছে। তার কারণ এদের মাথার উপরে এলাকার সাংসদের হাত রয়েছে, বিধায়কের হাত রয়েছে, জেলা সভাপতির হাত রয়েছে, ব্লক সভাপতির হাত রয়েছে। পুলিশও এদের কিচ্ছু করতে পারে না, পুলিশও এদেরকে ভয় পায়। কলকাতা হাইকোর্ট নাকি নির্দেশ দিয়েছে কলেজগুলোর ভেতরে এই ছাত্র সংসদ ভবনগুলো বন্ধ করতে হবে। কিন্তু আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যতই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিক না কেন, এই ছাত্র সংসদ ভবনগুলো বন্ধ হবে না, এই স্টুডেন্ট ইউনিয়ন রুমগুলো বন্ধ হবে না, এগুলোতে তালা লাগবে না। যতদিন এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে ততদিন কলেজগুলোর ভেতরে এই নোংরামিগুলো চলতে থাকবে। একটাই উপায়, এই সরকারটাকে উপড়ে ফেলে দিতে হবে। যেদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে সরে যাবে সেদিন এই ছাত্র সংসদ ভবনগুলো বন্ধ হয়ে যাবে, তার আগে কোনোভাবেই বন্ধ হবে না। আপনারা মিলিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।